আচ্ছা, আমার মনে হয় না একটা বাবা মার কাছে তার ছেলেরাই সব। কেন বলুন তো? একটা মেয়ে যখন জন্ম নেয়, যদি মেয়ের উপরে মেয়ে থাকে, কিন্তু তার বাবা মা ছেলের ভরসা থাকে। ওই যে বলে, কথায় বলে বংশপ্রদীপ, বংশপ্রদীপ লাগবে। সেই মেয়েটা যদি ছেলে থাকে তো কোনো ব্যাপার না, আর যদি মনে করেন সেই সংসারে ছেলে না থাকে, তাহলে সেই মেয়েটাকে পদে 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 বুঝিয়ে দেওয়া হয়, ইস আজকে যদি আমার একটা ছেলে থাকতো তাহলে খুবই ভালো হতো, ইস আজকে আমার একটা ছেলে নেই বলে এই পরিস্থিতি, তোরা কেন ছেলে হলি না বলতো, তোরা কেন ছেলে হতে পারতে তো ভালো হতো, ছেলে হলে তাহলে আজকে আমার এই কাজটা করতো, ছেলে হলে আমাকে তাহলে এই কাজটা করতে হতো না, ছেলে হলে আমার একটা বংশ প্রদীপ থাকতো। তোরা কি, তোরা তো মেয়ে, পরের ঘরে চলে যাবি, তাই না? আর যদি ছেলে থাকে তাহলে তাকে বুঝিয়ে দেওয়া হয় আমার ছেলেই আগে। মেয়ে যখন একটা কোনো কাজ করবে তখন সে মেয়েটাকে বোঝানো হবে, তুমি না মেয়ে, তুমি কি করে এই কাজটা করবে? ছেলেটা কিন্তু ভালো কলেজে পড়বে, ভালো স্কুলে পড়বে। মেয়েটাকে যখন ভালো স্কুলে দেবে তখন মনে বলবে তোমার কিসের পড়াশোনার দরকার, তুমি না মেয়ে, পরের ঘরে চলে যাবে। কিন্তু ছেলেটাকে হাই এডুকেশনের জন্য পড়াশোনা শেখানো হবে। একটা মেয়ে যখন ছোটোবেলায় একটা সাইকেল কিনতে চাইবে, কী দরকার তোমার সাইকেল, তুমি না মেয়ে, তোমাকে ঘরের কাজ শিখতে হবে। কিন্তু সেই ছেলেটাকে সুন্দর সাইকেল হোক, বড় হওয়ার পর বাইক হোক, সব কিছুই কিনে দিতে হবে। কেননা তার স্কুলে যেতে কলেজে যেতে যেতে অসুবিধা হবে তো, তার জন্য তাকে তো কিনে দিতে হবে। একটা মেয়ে যখন তার নিজের মর্জিতে জামা কাপড় ড্রেস আপ করতে যাবে তখন বলবে না, সমাজের লোক কী বলবে, পাড়া প্রতিবেশী কী বলবে, তুমি না মেয়ে। কিন্তু সেই ছেলেটাকে, বাবা তুই যা খুশি তাই পর, তোকে যেটা ভালো লাগে তুই সেটাই পর, তোকে কিন্তু ওই ড্রেসটাই অনেক সুন্দর লাগবে, এরকমভাবে বলবে। একটা ছেলে যখন মনে করো সারা রাত বাইরে ঘুরে আসবে তখন তাকে কোনোদিনই কোশ্চেন করা হবে না, কিরে বাবা তুই কোথায় গেছিলিস, কেন না বলুন তো, সে ছেলে। আর একটা মেয়ে এক ঘন্টার জন্যও যদি বলে মা আমি বন্ধুর বাড়ি একটু যাব, তখন সেটাকে বলা হবে কেন, ঘরের কাজ পড়ে আছে, তোকে কাজ শিখতে হবে, পরের বাড়ি যেতে হবে, তুই না মেয়ে, আর এত রাত্রে বাইরে যাবি, লোকে কি বলবে, লোকের মান সম্মান ডুবাতে যাবি। সেটা কেন বলুন তো? সেটা মেয়ে। পদে পদে তাকে বুঝিয়ে দেওয়া হবে ছেলে আর মেয়ের তফাৎটা কী। সেই মেয়েটা মন কষ্ট কখনো কিন্তু জানতে চাইবে না মা তোর কি ইচ্ছা। ইভেন করুন একটা যখন রান্না হবে তখনও কিন্তু ছেলের ভালোবাসাই মা রান্না করবে, আমার ছেলে কি খেতে ভালোবাসে, আমার ছেলে কোনটা ভালোবাসে না, সেই রান্নাই হবে। মেয়েরা পছন্দের রান্না কিন্তু খুবই কমই হয় ঘরের মধ্যে। কেন বলুন তো? সে মেয়ে, তোকে এত কিছু খাওয়া লাগবে না, তোকে সব কিছু অভ্যাস করা লাগবে না, তোকে অ্যাডজাস্ট করতে হবে।
কিছু কিছু তো আবার সংসারে আছে, মেয়েকে ঠান্ডা ভাত খেতে দিয়ে ছেলেকে গরম ভাত খেতে দেবে। ও ছেলে মানুষ, ওর গরম ভাত খাওয়া লাগবে, আর তুই মেয়ে মানুষ, তোকে সব কিছু অভ্যাস করা লাগবে, কেননা তুই শ্বশুর বাড়ি গিয়ে তোকে তো সব কিছু মানিয়ে চলতে হবে, তাই না? তাই এখন থেকেই তুই মানিয়ে শেখ, করতে শেখ। একটা ছেলের কোনো জন্মদিন হোক, অন্নপ্রাশন হোক, খুব ধুমধাম করে হয়, কিন্তু একটা মেয়ে, মেয়ে মানুষের এগুলো আদিখিলা করার কি দরকার রে বাবা, এত কিছু দরকার আছে? পাড়া প্রতিবেশীরা বলে, ও দিদি ভাই তোমার মেয়ে এরকম করছে, ও দিদি ভাই তোমার মেয়ে ওরম করছে। একটা মেয়ে যখন ফোন এক ঘন্টা কথা বলবে তার বান্ধবীর সাথে, তার মা বাবার সামনেই কথা বলবে, কিন্তু কিরে এতক্ষণ কার সাথে কথা বলছিস? কিন্তু সেই ছেলেটা যখন সারা রাত দরজা বন্ধ করে কথা বলবে, তাকে কিন্তু কোনোদিনও কোশ্চেন করা হবে না, কেননা সে ছেলে। আচ্ছা বলুন তো, ছেলে আর মেয়ের মধ্যে তফাৎ আছে আমিও জানি, কিন্তু বাবা মার কাছে কি ছেলে আর মেয়ের মধ্যে কোনো, বাবা মার কাছে তো ছেলে মেয়ে দুটোই সমান। মেয়েটাকে যেরকম জন্ম দিয়েছে বাবা মা, ছেলেটাকেও যেরকম জন্ম দিয়েছে। তারপরে যখন আস্তে আস্তে ছোট থেকে তাকে শেখানো হবে সে মেয়ে, সে মেয়ে, সে মেয়ে, সে ছেলে, সে ছেলে, সে ছেলে, সেই ছেলেটার মধ্যেও কিন্তু একটা মেয়ে আর ছেলের মধ্যে তফাৎ চলে আসবে, যে নিজের মা বাবাই তো এরকম বলে, আর তো বাইরের লোক। তারপরে যখন মেয়েটা বিয়ে হয়ে যাবে, বা যখন বাবা মার বয়স হয়ে যাবে, মেয়েটা বাবা মার প্রতি যতই দায়িত্ব পালন করুন, তার মা বাবা সেদিনকে কোনোদিনই কিন্তু সেই ভ্যালুটা কোনোদিনও দেবে না। কেননা যতই হোক ওই যে ছেলে বংশ, বংশ প্রদীপ, ছেলে যদি মনে করুন দু টাকা দিয়েও করে, তাও ছেলে আমাকে করেছে দু টাকা দিয়ে, কিন্তু মেয়ে যদি দশ টাকা দিয়েও করে, সেটা বলতেও মনে করুন কারোর কাছে লজ্জা লাগে তার। বাবা মার মনে করুন মেয়ের ছেলে মেয়ের প্রতি যতটা ভালোবাসা না থাকে, ততটা কিন্তু ছেলের মেয়ে ছেলে মেয়ের প্রতি ভালোবাসাটা বেশিই থাকে। এইসব প্রত্যেকটা কথা কিন্তু একটা মেয়ের কাছে জানা আছে। যখন বাপের বাড়ি যাবে, কী রে কতদিন থাকবি, এই কথাটা যখন বলে, সেই মেয়েটা তখন হাউমাউ করে মনে করুন কাঁদবে, নাকি নিজের চোখের জল লোকাবে, নাকি বলবে যে কিছু কিছু মেয়েরা আছে দেখবেন বাপের বাড়ি যেতেও কিন্তু দুইবার ভাবে, কেন বলুন তো? ওই যে ছেলে আর মেয়ে তফাৎ। আজকে যদি বাবা মাই যদি এরকম করে, তাহলে ভাইয়ের কাছে গেলে ভাইয়ের বউরা কীরকম ব্যবহার করবে, এই কথাটা কি একবারও মনে ওঠে না? বাবা মা যখন যা সম্পত্তি যা আছে যা জিনিস আছে সব ছেলে ছেলের বউয়ের মনে করুন, মেয়েদের কিন্তু একটা জিনিস দিতে দশবার ভাবে বাবা মা, ওই যে মেয়ে। কিন্তু আমি একটা প্রত্যেকটা বাবা মাকে বলবো, এমন বলে সবাই এরকম করে না, কিছু কিছু বাবা মা আছে যেরকম করে, সব কোশ্চেন করবো যারা এরকম করে। ছেলে আর মেয়ের মধ্যে তফাৎ কি বলুন তো? আজকে ছেলে যেই ভালোবাসাটা দিচ্ছে, সে মেয়ে কি সেই ভালোবাসাটা দেবে না? আজকে ছেলে আপনাদের বংশপ্রদীপ, মেয়ে কি বংশপ্রদীপ হতে?
ছেলে আপনাদের কাজ করে খাওয়াবে, মেয়ে কি খাওয়াবে না? হ্যাঁ জানি মেয়ে পরের ঘরে চলে যাবে, কিন্তু আপনি ওনার সেই মেয়েকে ছেলে মনে করুন, সেই মেয়েকে মনে করুন এই আমার ছেলে, ভালোবাসা দিন, দেখবেন সেই মেয়ে কর্তব্য পালন করতে আপনাদের কিন্তু এক হাত এগিয়ে থাকবে। আমি তো বলবো যতটা মেয়ে দুঃখ বোঝে বাবা মার, ততটা কিন্তু ছেলেরা বোঝে না। এমন বলে সব ছেলেও না, আবার সব মেয়েও না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমি বলবো যে এই কথাটা আপনারা একবার ভেবে দেখবেন যে যেই মেয়েকে আপনারা সবসময় মেয়ে তুই, মেয়ে তুই, মেয়ে তুই, ছোটোবেলা থেকে তাকে সব কিছু থেকে বঞ্চিত করে ছেলে তুই, ছেলে তুই, ছেলে তুই, যেই ছেলে আপনাদের দেখবে না, একদিন সেই মেয়ে যখন আপনাদের কাজে লাগবে তখন নিজের মনকে নিজে প্রশ্ন করবেন, যেই মেয়েকে আমরা মনে করুন ছোটোবেলা থেকে তুই মেয়ে, তুই মেয়ে, তুই মেয়ে বলে এসছেন, সেই মেয়েই আজকে কিন্তু আপনাদের পাশে দাঁড়ালো, সেই মেয়েই আজকে কর্তব্য পালন করলো। সেই ছেলেকে যাকে সব কিছু দিয়ে আগলে রেখে সব কিছু আপনি বিলিয়ে দিলেন, সেই ছেলে কিন্তু আপনার দিকে ঘুরেও তাকালো না। তাহলে মেয়ে আর ছেলের মধ্যে তফাৎটা কারা আনছে? জন্মের পর থেকে কিন্তু বাবা মারাই আনছে। কিছু কিছু মানুষ তো এরকমও মেয়ে বলে ইরি বাবারে আমার মেয়ে বলে কাঁদে। কিছু কিছু মানুষ তো এরকমও আছে মেয়ে বলে পেটে থাকতেই তাকে নষ্ট করে দেয়। এর জন্য বলবো প্লিজ এই কাজটা করবেন না। আমার কথাগুলো যদি আপনাদের খারাপ লেগে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কিন্তু আমি কারোর উদ্দেশ্যে এই কথাগুলো বলিনি। কিছু কিছু সমাজের মানুষ আছে আমাদের আজকালও এরকম করে যাচ্ছে বা আজকালও এরকম ব্যবহার চিন্তা ভাবনা তাদের মধ্যে আছে। যারা ভালো লেগে থাকলে কথাগুলো লাইক আর শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। পাশে থাকবেন, সাথে থাকবেন। বাই বন্ধুরা।